সব কিছু আমার শেষ হয়ে গেল জানো বৌদি। ফুটু মাংমানি ভাইয়ের কথা শুনে বাড়ি ঘর বিক্রি করে আড়াই লাখ টাকা এনে ফুটুর হাতে দিলাম। ফুটু আবার সেই ফকিং বৌদিকে দিল টাকাটা। দি কি জানি কি হলো, ফকিং বৌদি মার্ডার হয়ে গেল। এখন না আছে আমার ঘর, না আছে আমার বাড়ি, না আছে আমার শোয়ার জায়গা, না আছে আমার হাগার জায়গা। ওই আমার ওই বইয়ের জন্য আজ আমি সর্বহারা হয়ে গেলাম জানো বৌদি।
তুমি এত দুঃখ এত কষ্ট নিয়ে বেঁচে আছো কি করে দুনিয়াতে?
মৃত্যু আসছে না বৌদি, মৃত্যু আসছে না, এসে আবার ঘুরে পালাইছে।
সত্যি তোমার জীবনের এক করুণ কাহিনী। এই কাহিনী যাদের খুবই ভাগ্য খারাপ হয় তাদের কপালেই আসে।
সত্যি বৌদি, এখন মনে হচ্ছে পৃথিবীটা শুধু নিষ্ঠুর মানুষের জন্যই নয়, তোমাদের কিছু ভালো মেয়েদের জন্য দুনিয়াটা আছে। না হলে দেখো আমার বউ আমাকে দলি চটকি ছেড়ে দিয়ে চলে গেল পর পুরুষের হাত ধরে। সেও তো মেয়ে, আবার তুমিও একটা মেয়ে। আমি শুধু মনে মনে একটা কথাই ভাবছি, তোমার মতো মেয়ে কেন আমার কপালে জুটলো না? এমন একটা মেয়ে আমার কপালে জুটলো, শালা ভাই গোটা কাচের বোতলের মতো ভেঙে টাসনাস হয়ে গেল। বাল আমার মনে যে এই জীবন আর রাখবো না, তাই মনে হয়েছে এক এক সময়।
ফালতু, তুমি কেঁদো না।
কান্না ছাড়া আমাকে আর কিছু দিয়ে যায়নি আমার ওই বউটা। সে তো আমার জীবন থেকে গেল, তার সাথে বাড়ি ঘর সব কিছু আমার জীবন থেকে হারিয়ে গেল। আর তুমি, তুমি এমনই একটা মেয়ে, তোমার নিজের স্বামীকে বাঁচানোর জন্য তার জন্য তুমি প্রাণ দিতে রাজি আছো। আর আমার কপালে এমনই একটা মেয়ে জুটলো, আমার জীবনটাকে একদম ছাড়া বাড়া করে দিল। তোমার মতো মেয়ে যদি আমার ঘরের বউ হতো না, ডেলি দুবার করে আমি পা ধুয়ে পানি খেতাম। আর তুমি তো দেখতেও খুব সুন্দর, তুমি এত সুন্দর দেখতে কি বলবো, তোমার মতো মেয়েকে আমি সবসময় মাথায় তুলে রাখতাম, কখনো চোখের আড়াল হতে দিতাম না। তোমার যদি মাথা যন্ত্রণা করতো মাথা টিপে দিতাম, তোমার যদি পা যন্ত্রণা করতো পা টিপে দিতাম। আর ভাত তরকারিতে তোমাকে কোনোদিনই রাঁধতে দিতাম না, আমি নিজে নিজে রেঁধে তোমাকে চামচে করে খাওয়াতাম। আর কাছে শোয়ার জন্য কোনো সময় জোর জবরদস্তিও করতাম না।
কেঁদো না, কেঁদো না ফালতু।
সত্যি তোমাকে যতই দেখছি ততই নতুন লাগছে। কেন তোমার সাথে আমার আগে দেখা হলো না? আগে যদি দেখা হইতো তোমাকেই আমি বিয়ে করতাম। বিয়ে করে কতই না আদর সুহাগ দিতাম তোমাকে, সোনার উপরে সোনা, চাঁদির উপরে চাঁদি, হীরের উপরে হিরে, জহরতের উপরে জহরত, সব কিছু তোমার নামে লিখে দিতাম। তবু তোমার মতো মেয়েকে জীবন থেকে কখনো কোনোদিনও হারাতে দিতাম না। আর রাত্রিরে কত আদর কত সোহাগ করতাম তোমাকে, তুমি যখন শুয়ে থাকতে জড়িয়ে ধরে তোমাকে শুতাম, আস্তে করে তোমার বুকের উপরে আমি হাতটা দিতাম, তারপরে ব্লাউজের ভিতর দিয়ে আমি হাতটা ভরে আস্তে আস্তে ওর হাত বোলাতাম। তুমি যদি বারণ করতে তাহলে আমি হাতটা সরিয়ে নিতাম, এতটাই তোমাকে ভালোবাসতাম। তারপরেও যদি তুমি কিছু না বলতে তাহলে আমি পেটের কাপড়টাকে সরিয়ে লাফিতে হাত বোলাতাম। তারপরেও যদি তুমি কিছু না বলতে তখন সায়ের বোনটাকে খুলে দিয়ে আমি ওইদিকে হাত ভরে দিতাম। তারপরেও যদি তুমি কিছু না বলতে তখন সব কিছু খুলে দিয়ে গোটা শরীরে তোমার আমি চুমু খেতাম।
এই তুমি কি বলছো কি উল্টো পাল্টা?
উল্টো পাল্টা নয়, তুমি যদি আমার বউ হতে তাহলে তোমাকে ওইভাবে আদর করতাম, সেটাই তোমাকে আমি বলছি। আর আদর করার সময় তুমি যদি বলতে গায়ে হাত দিও না, তাহলে আমি হাতই দিতাম না।
তোমার কথা শুনে আমার ভিতরটা কেমন উলুপাজা উলুপাজা করছে।
কি আর করবো বলো বৌদি, আমার ভাগ্যটাই খারাপ, নাহলে এই উলুপাজাটাই তোমার জীবনে একদিন সত্যি হয়ে দাঁড়াইতো যদি তুমি আমার বউ হতে।
তুমি এরকম কথা বলো না, আমি তোমার প্রেমে পড়ে যাবো তাহলে।
না না বৌদি, আমার প্রেমে তোমাকে পড়তে হবে না, তুমি যার বউ হয়ে আছো তার বউ হয়েই থাকো। তুমি ভালো মেয়ে, তাই তোমার প্রশংসা করলাম আমি। আর আমি শালা এমনই দুর্ভাগা হতভাগা, জীবনটাকে আলোর খোসা করে ফেললাম।
চুপ করো, কান্না করো না, আশেপাশ দিয়ে লোক গেলে জানতে পেরে যাবে আমরা ঘরে আছি।
ঠিকই ঠিকই বলেছো তুমি, আমি আর কাঁদবো না। যদি হামসাফার এমএলএ বিকাশ দত্তকে না মারতে পারে তাহলে আমি আর বউ পাবো না।
পাবে পাবে, তুমি অত চিন্তা করো না, তারা তো গিয়েছে, কিছু না কিছু তো খবর নিয়ে আসবেই।
তোমার কথা যেন ঠিক হয় বৌদি, এমএলএ বিকাশ দত্ত সাহেব শুয়োরের বাচ্চা যাতে মরে যায়, তাহলে আমি আর বউটাকে আমি পেতে পারি।
ও মরবে, এমএলএ বিকাশ দত্ত সাহেব শুয়োরের বাচ্চা মরবে, তুমি তোমার বউকে পাবে, একদম তুমি চিন্তা করো না।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক বৌদি, তোমার কথা যাতে সত্যি হোক, এমএলএ বিকাশ দত্ত শুয়োরের বাচ্চা যাতে মৃত্যু হোক।
হবেই, তার মৃত্যু অনিবার্য, কেউ আটকাইতে পারবে না। দুষ্টুর দশ দিন।
সত্যি করে বৌদির দুষ্ট লোকের দশ দিন।
হ্যাঁ, দুষ্টু লোক যারা হয় তাদের মাথার কোনোদিনও চুল পাকে না, বুঝতে পেরেছো তো? চুল পাকার আগেই তারা মরে যায়।
এমএলএ বিকাশ দত্ত সাহেব শুয়োরের বাচ্চা একবারে জালিম লোক, যে শালা খানকির ছেলে।
যতই জালিম হোক, মৃত্যু তার কেউ আটকাইতে পারবে না।
একদম কাঁদবি না শালা শুয়োরের বাচ্চা, কালকে উঠু সাপতু।
অন্যায় হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে বড় ভাই।
শালা শুয়োরের বাচ্চার মুখকে পাপ হয়ে দেবো শালা হারামি। শালা বহুত রকম দুনিয়াতে মানুষ দেখেছি আমি, এইরকম শালা কাফের আর বেঈমান মানুষ এই প্রথম দেখলাম।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
হবে তুই একটা মেয়ে মানুষের জন্য তো আমাকে মার্ডার করতে গেছিলি? হ্যাঁ, তুই শালার মেয়ের কাছে শোয়ার অতই নেশা তো আমাকে বলতে পারতিলবে, শালা মেয়ের লাইন লাগিয়ে দিতাম তোর কাছে আমি।
অন্যায় হয়ে গেছে বড় ভাই, অন্যায় হয়ে গেছে। ছেড়ে দাও আমাকে, আমি আর কোনোদিনও এরকম ভুল সিদ্ধান্ত নেবো না।
সাদা কুকুর।
ইয়েস বড় ভাইজান।
কে সেই বারো ভাতারি মহিলা যে আমাকে মার্ডার করতে চায়?
हमको क्या मालूम है भैया, मैं तो उस लड़की को पहले कभी देखा नहीं।
বাংলা বলতে তোর গাঁড়ে বাজছে নাকি আর কপালি চুদা?
I am sorry ভাইয়া, আমি ওই মেয়েটাকে আগে কখনো দেখিনি, একবারই পার্টি অফিসে এসেছিল আর হামসাফারের সাথে গল্প করেছিল অনেকক্ষণ।
আরে গ্রামটা তো বড় এইটুকু, থাকলে তো ওই গ্রামের মধ্যেই তো সে থাকবে নাকি, সে যেতে তো আর কোথাও পারবে না। ওকেই জিজ্ঞেস করো মেয়েটা কোথা আছে, ওই জানে সব। কি বে মেয়েটা কোথা আছে বে?
আছে ওই একটা ভাঙা ঘরে আছে।
ভাঙা ঘরে?
কোন ভাঙা ঘরে আছে বে শালা?
আমাদের এই গ্রামের শেষ মাথায় যে ওই বুনের ভিতরে পুরনো বাড়িটা আছে, ওইখানটাতেই আছে মেয়েটা।
ছত্র সরি, কি হলো ভাইজান? তোকে আর ওই নামে ডাকা যাবে না। কেন, কি অসুবিধা? এটা তো আমার বাবা মা এই নামটা দিয়েছে। তোর বাবা মা একটা গুদমারানির ভাই। কেনে কেনে? ছত্রপতি শিবাজি একটা গণ্যমান্য ব্যক্তি লোকের নাম, আর সেই নামটা তোর মতো রাখাল বাকালের হয় কি করবে? তাহলে কি আমার বাবা বাবা মা কি ভুল করেছে ভাইজান? অফকোর্স অবশ্যই করেছে। তাহলে এখন কি হবে? তোর নাম চেঞ্জ করে দেওয়া হবে। Aadhaar card, voter card, PAN card, ration card সব কার্ডেই তো ওই নামটা আছে। ওখানে থাক অসুবিধা নাই, কিন্তু এখানে তোকে ওই নামে ডাকা যাবে না। মনটা খারাপ করে দিচ্ছেন তো বড় ভাই। মন খারাপ হলেও কিচ্ছু করার নাই, কিন্তু তোকে ওই নামে ডাকা যাবে না।
তাহলে নাম তো কিছু একটা ওকে দিতে হবে না, ডাকবো কিভাবে ওকে?
ওর নামটা যা হোক একটা রেখে দে না তোরা।
ও কি আমার ছেলে নাকি তাই আমি নাম রাখবো? আপনি খালি উল্টো পাল্টা কথা বলেন, আপনি রেখে দেন নাম।
তুই নিজে নিজে ঠিক করলে তোর নামটা কি তুই রাখবি?
আমি আর কি বলবো, তোমরা যা ভালো বুঝো তাই করো।
আমি একটা নাম বলে দেবো বড় ভাই ওর।
তুই আবার কি নাম বলবি বে শালা বেঈমান বিশ্বাসঘাতক, মুখকে দুই লাত মারো না শালা।
আমি বলি কি বড় ভাই?
বল।
ওর নামটা বাঘের পুটকে রেখে দিলে কেমন হয়?
বলো ভাই, বাল মুকুচুদা, বাঘের পুটকি মারাইতে এসে ওই নাম আমাকে কে ভয় করবে লাইবে?
তাহলে তুমি বলো কি নাম রাখবো তোমার?
বাঘের পুটকি রাখা হবে না বে, বাঘের পুটকি নামটা খারাপ লাইবে। শালা কোনো মানুষকে আজ অব্দি দেখেছিস বাঘের গলা ধরে শুতে? দেখেছি সিনেমাতে। তাই এটা যদি বাস্তব হয় কেমন লাগবে? ওসব ভাববার কিছু নাই, তোর ওই নামটাই ঠিক আছে, বাঘের পুটকি। বাড়িতে জানলে কি বলবে বলুন তো? বাড়িতে বাল বলবে ছেলে আমার বাঘ, ওয়েল বেঙ্গল টাইগার, টাইগারের পুটকি। এর থেকে ভালো নাম একটু পাওয়া যাবে না?
ওই নামটাই তোমার সাথে ভালো ম্যাচ খেয়েছে।
বেশ ঠিক আছে, তাই হোক, বাঘের পুটকি হোক। এই শুইরে বাচ্চা, উঠ ওখান থেকে।
বলো বড় ভাই।
তুই সাদা কুকুরকে আর বাঘের পুটকি কে যা, সে চ্যাংরা লাসানি মাগির যেখানে আছে তাকে চ্যাং তোলা করে তুলি পাঠিয়ে ফেসে লিয়াই, আর নাইলে তোর মৃত্যু আমার হাতে হবে।
বেশ ঠিক ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
বাঘের পুটকি বলো, তোমরা তিনজনে যাও, আর সে মেয়েটাকে টেনে ছেঁচড়ে এখানে নিয়ে আনবে। ঠিক আছে, ওকে আসতে বলো আমাদের সাথে। এই যাবে যা।
হ্যাঁ যাচ্ছি।
এবার কি হবে তাহলে কালু ভাই? আমাদেরকে তাড়াতাড়ি ভাঙা ঘরে ফিরে যেতে হবে ওরা যাওয়ার আগেই।
চলো চলো তাড়াতাড়ি চলো, দেরি করো না।
কে সেই মহিলা যে আমাকে মার্ডার করতে চাই? আমারও নাম এমএলএ বিকাশ দত্ত, গলায় পা দিয়ে চার হাত জিব্বাই করে দেবো।
তাড়াতাড়ি চলো কালো কুকুর ভাই, দেরি করো না।
তাড়াতাড়ি না পৌঁছাইলে সবই তো সর্বনাশ হয়ে যাবে, সে তো বুঝতেই পারছি। অত চিন্তা করার দরকার নাই, ওরা আসার আগে আমরা পৌঁছে যাবো। তাড়াতাড়ি চলো।
আমার বিশাল খিদে লেগেছে বৌদি, কি বলবো তোমাকে।
আমারও প্রচন্ড খিদে লেগেছে, তোমার দাদারা এখানে না আসা পর্যন্ত তো কিছু করার নেই এখন।
পেটটা মনে হচ্ছে ছুঁচো ডন মারছে।
ওই তো ওখানে জল আছে, জল খেয়ে নাও একটু।
খালি পেটে জল খেলে পেটে যন্ত্রণা করবে না?
তাইলে একটু অপেক্ষা করো, ওরা আসুক।
ওরা এলে পারে তুমি দুটো রসগোল্লা আনতে বলবো। হ্যাঁ বৌদি।
বাবালো আবার রসগোল্লা
কতদিন খাইনি। তুমি বলবা তুমি খাবা, হ্যাঁ দিয়ে আমাকে তখন দিয়ে দেবা, তুমি খাবা না? হ্যাঁ।
তাই হবে।
এ কোথায় তোমরা?
কি গো, কি খবর?
খবর বিশাল খারাপ বৌদি, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলো।
কেন গো, কি হয়েছে?
হামসাফার এমএলএ বিকাশ দত্তর হাতে ধরা পড়ে গিয়েছে।
এসব কি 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 বলছো গো তুমি? কি করে ধরা পড়লি গো?
কি করে ধরা পড়লো তো আমরা জানি না, ওরা এখানেই আছে তোমার খোঁজে, তাড়াতাড়ি এখান থেকে চলো।
চলো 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 চলো।
বাড়া যে ডাল ধরছি সে ডালই ভেঙে গেছে।
আচ্ছা ভাই, গুড মর্নিং ভাই। যে ডাল দেখছি সে ডাল ভেঙে গেছে, ডাল ভেঙে গেছে তো বেঁচে গেছিস বে চুদির ভাই। এখন গাছটা ভেঙে উপরে পড়বে, তাড়াতাড়ি এখান থেকে চলো। চলো চলো, ঝগড়া পরে করবে, চলো।
এসো তাড়াতাড়ি চলে এসো। আর কত দূর বে? চলে এসেছি তো। ওই ভাঙা বাড়িটা দেখতে পেয়েছো? ওই বাড়িটাতে আছে।
ওই পুরনো বাড়িটা নাকি?
হ্যাঁ ওই বাড়িটাতে আছে। চবে চ তাড়াতাড়ি চ।
সে মাগিরাজ পাকানের রডের গুঁতো মারবো গিয়ে দেখ।
আমি গিয়ে আগে প্রণাম করে টেনে সায়াটা খুলে দেবো।
মাগি আমাদের এমএলএ কে মারতে চাই।
মাঙ্গেনা বেগম, ও মাঙ্গেনা বেগম, কোথায় গেল রে মারা? কি বে এখানে মেয়ে কইবে? এইখানে মেয়েটা ছিল ভাই, এইখানে মেয়েটা ছিল, তা কোথায় গেল বে? বাতাসে উড়ে গেল নাকি?
ওই শালা মিথ্যা কথা বলছে, আমার মন বলছে।
না গো বাগের পুটকি ভাই, আমি সত্যি কথাই বলছি, এইখানেই ছিল কাল রাতে। এই তা মেয়েটার বাড়ি কোথায় বে? বাড়ি আমাকে বলেনি কোথা বাড়ি।
আমার মন বলছে এমএলএ বিকাশ দত্ত সাহেবকে তুই মার্ডার করে তার চেয়ারটাকে তুই দখল করতে চেয়েছিলি।
তোমার মেয়েটাকে যদি না পায় এমএলএ বিকাশ দত্ত তুই কি করবে জানিস তো? কি আর বলবো, তোমরা তো বিশ্বাসই করছো না, মেয়েটা এখানেই ছিল।
বে তা ছিল তো গেল কোথায় শালা?
তা আমি কি করে বলবো কোথায় গেল?
এটা নিশ্চয়ই তোর গোপন কোনো চাল।
আমার আবার গোপন কিসের চাল হবে? তুই সেই মেয়েটার লেগে এমএলএ বিকাশ দত্ত সাহেবকে মার্ডার করতে গিয়েছিলি, সেই মেয়েটার বাড়ি কোথা, সেই মেয়েটাকে তুই কিছুই চিনিস না? এটা কি কেউ বিশ্বাস করবে না? এটা বিশ্বাসযোগ্য কথা? তোমরা সবাই বিশ্বাস করো, ওই মেয়েটাকে আমি একবারই প্রথম দেখে এখানেই দেখা করতে এসেছিলাম।
যে প্রথম দেখাতেই মেয়েটা তোকে বললি এমএলএ বিকাশ দত্ত সাহেবের কল্লা কাটতে হবে, তুই রাজি হয়ে গেলি?
কি করি যে তোমাদেরকে বুঝাবো? আর বুঝাইতে হবে না, হ্যাঁ আর বুঝাইতে হবে না। বেলা চলো, এমএলএ বিকাশ দত্ত সাহেব তোমাকে তসলায় ভরে বলে দেবে।